মামা, হাঁসের মাংস কত করে বাটি?
একশো চল্লিশ টাকা মামা।
একশো চল্লিশ টাকা।
জি হ্যাঁ, ভাত একজন তিরিশ টাকা, তিরিশ টাকা আনলিমিটেড ভাত।
ভাত? ভাত তিরিশ টাকা আনলিমিটেড।
জি,
আপনার এই যে ভাতের সঙ্গে কিছু অন্য কিছু থাকে আর ভর্তা টর্তা এরকম টাইপের?
আলু ভর্তা থাকবে, লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ডাউল,
আচ্ছা,
এগুলো বিভিন্ন রকম জিনিস দিয়ে আপনার একজন একশো সত্তর টাকা ভাত আনলিমিটেড যা খাবে।
আমি এখন আছি মড়মড়িয়া হাটের, যেখানে আসলে
বিখ্যাত হোটেল কুটুমবাড়ি।
বিখ্যাত হাঁসের মাংস পাওয়া যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে হাঁসের মাংস সবাই খেতে আসে। সবচেয়ে বড় বিষয় হলো এখানের পরিবেশটা অসাধারণ। গ্রাম্য পরিবেশ হলেও এখানে চিকন চালের ভাত থাকে, সে সাথে রাজহাঁস পাতিহাঁসের যে কালাভুনা দেশ বিখ্যাত বলবো আমি, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দর্শনার্থী, যারা খাদ্য পিপাসু তারা খেতে আসে। এবং ঠিক কুটুমবাড়ি যে খাবার হোটেল, কুটুমবাড়ি খাবার হোটেলের পাশেই রয়েছে যে ভাইয়ের বাহারি রকমের পানের একটা দোকান। এখানে বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের পান পাওয়া যায়। আমি বিস্তারিতটা আমার যে যিনি পান বিক্রেতা বা পানের দোকান যার, তার কাছ থেকে শুনি। ভাইয়া, এখানে কত প্রকারের পান রয়েছে?
এখানে আপনি প্রায় সাতটা সাত প্রকারের পান রয়েছে। তার মধ্যে আপনার দশ টাকা থেকে শুরু করে আমরা একশো বিশ টাকার মধ্যে পান পেয়েছি। আগুন পানও আছে, জামাই পান আছে এখানে, তারপরে মধুবন পান আছে।
আগুন পান কত করে? আর হচ্ছে যে
আগুন পানটা আপনার হচ্ছে আপনার ওই তিরিশ টাকা, আর এমনি যেটা জামাই পান বলে সেটা আপনার আমরা একশো বিশ টাকা বিক্রি করি।
একশো বিশ টাকা। একশো বিশ টাকা, আচ্ছা অনেক দাম মনে হচ্ছে, কিন্তু একশো বিশ টাকা পানের মধ্যে আপনারা কি কি ধরনের মশলা দেন? যে
মানে আরও মশলা আছে ভিতরে, অনেকগুলো মশলা আছে, নবাবী পানশাহী মশলা আছে, সেই সাথে অনেকগুলো আরও অনেকগুলো মশলা লুকাইতে রাখছি। এখানে রাখলে আবার ওই মশলাগুলো চাই, তখন দাম দেয় না, তার লাগে ওখানে লুকায় রাখছি, ভিতরে ওগুলো রাখছি।
আচ্ছা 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 আপনার দোকানের নামটা কি ভাই?
শুভ স্টোর, শুভ পান স্টোর।
শুভ স্টোর। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, দেখতে পেলেন এই শুভ পান স্টোর, এটা হচ্ছে কুটুমবাড়ির একদম পাশেই। বাহারি রকমের পানের সমারোহ রয়েছে এখানে। জামাই পান থেকে শুরু করে অনেক শাহি পান থেকে শুরু করে অনেক দামি তিরিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত লেভেলের বা ধরনের পান এখানে রয়েছে। সো আপনারা যারা বিয়েন বাড়িতে বা কুটুম বাড়িতে বা মড়মড়িয়া হাটে হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য আসবেন, অবশ্যই ভাইয়ের কাছে, এই ভাইয়ের পানের দোকান অবশ্যই আসবেন। সবাইকে ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই, ধন্যবাদ।